আজকে আমরা শিখব কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা যায় বা একটি জিমেইল অ্যাকাউন্ট open করা যায়। আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই একটি নতুন জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এর জন্য আপনার ফোনে এই জিমেইল অ্যাপ্লিকেশনটি থাকতে হবে। মোটামুটি সব ফোনেই এই জিমেইল অ্যাপ্লিকেশনটি থাকে। যদি কারো ফোনে না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা জিমেইল অ্যাপ্লিকেশনটিতে চলে যাই। এখন আমরা জিমেইল অ্যাপ্লিকেশনটি open করলাম। Welcome to Gmail. এখানে আমরা স্কিপ করে সামনে যাব। নিচে দেখুন ডান লেখা আছে, ডানে ক্লিক করব এবং এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার ফোনে যদি পূর্বে কোনো জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তাহলে এই যে দেখুন এখানে আমার একটি জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করা আছে।
আমার ফোনটি সার্ভিসিংয়ে দিয়েছিলাম, সে হয়তো এই জিমেইল অ্যাকাউন্টটি দিয়ে লগ ইন করেছে, এই জন্য এখানে এই অ্যাকাউন্টটি শো করছে। এবং যদি আপনার ফোনে পূর্বে কোনো জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা না থাকে তাহলে এখানে শো করবে না।
এছাড়া যতগুলো অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে এখানে সব অ্যাকাউন্ট শো করবে। অ্যাড অ্যানাদার ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করে দেব। এখানে কয়েকটা অপশন আছে, আমরা গুগল এখানে ক্লিক করে দেব। এরপরে আপনার ফোন যদি লক থাকে তাহলে লক চাবে, আপনি ফিঙ্গার দিয়ে করলে ফিঙ্গার দেবেন বা প্যাটার্ন থাকলে প্যাটার্ন। এরপরে দেখুন জিমেল অর ফোন, আপনার যদি পূর্বে অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি ওই জিমেল বা ফোন নাম্বারটাতে লগ ইন করতে পারবেন। এই যে দেখুন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমরা যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট open করব সেক্ষেত্রে এই ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে আমরা ক্লিক করে দেব ক্রিয়েট অ্যাকাউন্টে। এরপর দেখবেন তিনটে অপশন আছে, for my personal use, for my child, for work or my business. ব্যবসা করলে ব্যবসার জন্য বা আপনার বাচ্চাদের জন্য হলে ফর my child, আমরা এটা করব ফর my personal use, ব্যক্তিগত ব্যবহারের জন্য ফর my personal use এখানে ক্লিক করে দেবো। এখানে দেখুন আপনি যেই নামে খুলতে চান আপনি ওই নামটি দিয়ে দেবেন। আমি আমার মতো একটি নাম দিয়ে দিচ্ছি, এই যে ফার্স্ট নেম, এখানে আপনি আপনার নামটা দিয়ে দেবেন, তারপর your name optional, আপনি আপনার মতো করে বা আপনি যেই নামে খুলতে চান ওই নামটি এখানে লিখে দেবেন বা টাইপ করে দেবেন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি আইফোন 4। এরপর নিচে নেক্সটে ক্লিক করে দেব, সময় নেবে। এখানে দেখুন আপনার জন্ম তারিখ, মাস, ইয়ার এটি চাচ্ছে, এটা দিয়ে দেবেন। আমি আমার মতো করে আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিয়ে দেবেন। অবশ্যই আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী জন্ম তারিখটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে আপনার সঠিক তথ্যটি গুগলকে দিতে পারেন। আপনার এখানে জন্ম তারিখ, মাস, ইয়ার দেওয়া হলে এখানে দেখুন gender, female, male, rather not say, customize. আমরা এখানে মেল দিয়ে দিচ্ছি, আপনি মেয়ে হলে ফিমেল। এবার নিচে দেখুন নেক্সটে ক্লিক করে দেব। এখানে দেখুন তারা কিছু অলরেডি তাদের মতো সাজেস্ট করেছে, আমি আমার মতো করে একটি জিমেল দেব, তাই create your own Gmail address. এখানে দেখি আমি আমার মতো একটা দিয়ে আসে কিনা। আপনার চাইলে উপরেরটাও দিতে পারেন, বা আপনি চেষ্টা করে দেখে আমারটা নিচ্ছে কিনা। এরপর নেক্সটে ক্লিক করে দেবেন। হ্যাঁ, আমারটা নিয়ে নিয়েছে। যদি না নেয় বারবার ট্রাই করতে পারবেন, তারপর যদি না হয় তাহলে আপনি ওরা যেটা সাজেস্ট করে ওটা দিয়ে দেবেন। এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনার মনে রাখবেন, কারণ এই পাসওয়ার্ড দিয়ে আপনার লগ ইন করতে হবে। তাই আপনি এমন একটা পাসওয়ার্ড দেবেন, আর এই পাসওয়ার্ডটা কেউ যেন না জানে। আমার পাসওয়ার্ডটি আমি ব্লার করে দিয়েছি। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনি মনে রাখতে হবে বা কোথাও লিখে রাখবেন যদি ভুলে যান। এখানে দেখুন add phone number to account, phone number, এখানে আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন। এই নাম্বারটি অবশ্যই আপনার open থাকতে হবে। এখানে একটি ওটিপি কোড যাবে, এই কোডটি আপনাকে দিতে হবে। এজন্য অ্যাক্টিভ একটি নাম্বার আপনি দিয়ে দেবেন, আপনি যে নাম্বার দিয়ে খুলতে চান। এরপরে নেক্সটে ক্লিক করে দেবেন নিচে।
এই যে দেখুন অলরেডি আমার অ্যাকাউন্ট open হয়ে গেছে আপন পর। এরপর নেক্সট, অলরেডি আমার অ্যাকাউন্টটি open হয়ে গেছে। এরপর নিচে দেখুন I agree, I অ্যাগ্রিতে ক্লিক করে দেবেন একেবারে নিচে, একটু সময় নেবে। এরপরে নিচে দেখুন অ্যাকসেপ্ট লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার জিমেইল অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখন আপনার ফিঙ্গার বা প্যাটার্ন যে লক থাকে লকটি দিয়ে দেবেন, একটু সময় নিচ্ছে। এখন আপনি এখান থেকে লগ ইন করতে পারেন বা এই যে এখানে।